মুসলিম তুমি শ্রেষ্ঠ জাতি এই বিশ্ব জগতে, তবে নির্যাতিত কেন আজ ফিলিস্তিনে ইহুদিদের হাতে? মুসলিম তুমি শ্রেষ্ঠ জাতি এই বিশ্ব জগতে, তবে নির্যাতিত কেন আজ ফিলিস্তিনে ইহুদিদের হাতে? মুসলিম তুমি শ্রেষ্ঠ জাতি এই বিশ্ব জগতে, তবে নির্যাতিত কেন আজ ফিলিস্তিনে ইহুদিদের হাতে?
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? মুসলিম তুমি শ্রেষ্ঠ জাতি এই বিশ্ব জগতে, তবে নির্যাতিত কেন আজ ফিলিস্তিন ইহুদিদের হাতে? মুসলিম তুমি শ্রেষ্ঠ জাতি এই বিশ্ব জগতে, তবে নির্যাতিত কেন আজ ফিলিস্তিন ইহুদিদের হাতে? সময় হয়েছে মুসলিম তুমি করো তার প্রমাণ। সময় হয়েছে মুসলিম তুমি করো তার প্রমাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? ইহুদিরা সব একজুটে একই মতামত, মুসলিমদের মাঝে কেন ভিন্ন অভিমত? ইহুদিরা সব একজুটে একই মতামত, মুসলিমদের মাঝে কেন ভিন্ন অভিমত? নামে মুসলিম কাজের বেলায় ঠিক নাই তোর জবান। নামে মুসলিম কাজের বেলায় ঠিক নাই তোর জবান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? বিশ্বনবীর অপমানে যদি কাঁদে না তোর প্রাণ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তুই ইহুদিদের সমান। বিশ্বনবীর অপমানে যদি কাঁদে না তোর প্রাণ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তুই ইহুদিদের সমান। পরপারে কার উসিলায় পাবি রে আসান? পরপারে কার উসিলায় পাবি রে আসান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান? কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান?
মুসলিম তুমি জেগে উঠো গভীর নিদ্রা হতে, কি হিসাব দেবে কালকে আল্লাহর আদালতে। মুসলিম তুমি জেগে উঠো গভীর নিদ্রা হতে, কি হিসাব দেবে কালকে আল্লাহর আদালতে। স্মরণ করো বিশ্বনবীর জিহাদের আহ্বান, স্মরণ করো বিশ্বনবীর জিহাদের আহ্বান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান, কেমনে সহ অন্য মুসলিম ভাইয়ের অপমান।